আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার, খুবই অল্প সময়ে বানিয়ে ফেলতে পারেন ক্যারামেল চমচম। এই চমচমটা আমি অনেকের রিকোয়েস্টে নিয়ে এসেছি, কারণ অনেকের এত সময় ধরে ট্রেডিশনাল ওয়েতে চমচম বানানো সম্ভব হয় না। তাই আজ আমি নিয়ে এসেছি অল্প সময়ে খুবই মজাদার ক্যারামেল চমচম। চলুন শুরু করা যাক। প্রথমেই আমি এর জন্য ক্যারামেল বানিয়ে নিব। ক্যারামেলের জন্য আমি হাফ কাপ চিনি আর ওয়ান ফোর্থ কাপ পানি নিয়ে নিব। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। যখন ক্যারামেলটার এই কালার চলে আসবে তখন আমি গরম পানি মিশিয়ে দিব। আমি এক কাপ গরম পানি মিশাচ্ছি, আপনারা চাইলে হাফ কাপও মিশাতে পারেন। এবার আমি হাত দিয়ে ছানাটাকে ঝুরা করে নিব আর দিয়ে দিব তিন চা চামচ সুজি আর দেড় চা চামচ চিনি। এখানে আমি দুই কেজি ফুল ক্রিম দুধের ছানা নিয়ে নিয়েছি। ছানার তৈরি যে কোনো জিনিসই বানাতে হলে অবশ্যই ছানাটা পারফেক্ট হতে হবে। পারফেক্ট ছানার ভিডিও আপনারা আমার চ্যানেলেই পেয়ে যাবেন। ছানাটা দেখতেই পাচ্ছেন কত সফট হয়েছে, কত সুন্দরভাবে মুট করলেই হয়ে যাচ্ছে। ছানা কখনোই জোরে জোরে ঘষে ঘষে ময়ান করা যায় না। আমরা যেভাবে আলু ভর্তা করি হাত দিয়ে, ঠিক তেমনভাবেই ছানাটাকে ময়ান করে নিতে হবে। আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন কোনো যেন ফাটা দাগ না থাকে। সবগুলো চমচমের শেপ দেওয়া হয়ে গেল। আমরা যদি ছানা খুব ঘষে ঘষে ডলে ডলে ময়ান করি তাহলে ছানার ফ্যাটটা বের হয়ে যাবে আর মিষ্টিগুলো সফট হবে না, ফুলবেও না। এবার আমি শিরাটা বানিয়ে নিব। শিরাটা আপনারা চাইলে ক্যারামেলের মধ্যেই বানিয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে মিষ্টিগুলো একটু শক্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়, তাই আমি রিস্ক নিতে চাচ্ছি না। দুই কেজি দুধের ছানার জন্য আমি আড়াই কাপ চিনি আর চার কাপ পানি দিয়ে বানিয়ে নিচ্ছি। যতক্ষণ না চিনিটা গলে যাবে আর শিরাটা গরম হয়ে উঠবে ততক্ষণ আমি মিষ্টিগুলো দিব না। খুব সহজেই খুব অল্প সময়ে এই মজাদার ক্যারামেল চমচমটা বানিয়ে ফেলা সম্ভব, শুধু অল্প কিছু টিপস ফলো করলেই হয়ে যায়। আমি ঢাকনার ছিদ্রগুলো বন্ধ করে দিচ্ছি। শিরাটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে সবগুলো মিষ্টি দিয়ে দিব একসাথেই। মিষ্টিগুলো দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই সময় চুলার জালটা মিডিয়াম টু হাই থাকবে। আমি দশ মিনিটের জন্য মিষ্টিগুলো ঢেকে দিব।
দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে চেক করে নিব। দেখুন মিষ্টিগুলো ফুলে গেছে, একটু বড় হয়ে গেছে। এবার আমি গরম ক্যারামেল দিয়ে দিব। অবশ্যই ক্যারামেলটা গরম থাকতে হবে। এবার আমি কড়াইয়ের দুপাশ ধরে ঝাঁকিয়ে নিব, যাতে সম্পূর্ণ সব পাশেই একরকম কালারটা হয়। মিষ্টির এই সময় মিষ্টিগুলো খুব নরম থাকে, সেই জন্য আমি চামচ ব্যবহার করি না। কড়াইয়ের দুপাশ ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেড়ে দেই। আমি দশ মিনিটের জন্য আবার ঢেকে দিব। ক্যারামেল চমচম বানাতে আমার মোট ফর্টি ফাইভ মিনিটস লাগবে। প্রথমে আমি দশ মিনিট জাল করে নিয়েছি, এরপরে আরও দশ মিনিট আমি ঢেকে দিয়েছি। এভাবে করেই আমি ফর্টি ফাইভ মিনিটস মিষ্টিটা জাল করে নিব। সাদা মিষ্টি বানাতেই লাগে বিশ থেকে পঁচিশ মিনিট, আর এই ক্যারামেল চমচম পঁয়তাল্লিশ মিনিটেই তৈরি হয়ে যাবে। চিন্তাই করা যায় না, এত অল্প সময়ে চমচম, তাও এত মজার। আমার পুরোপুরি চমচম তৈরি হয়ে গেছে, অনেক সুন্দর কালার চলে এসেছে, পারফেক্ট চমচম হয়ে গেছে। কে বলবে এইটা ট্রেডিশনাল চমচম না ক্যারামেল চমচম? আমার পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, জালটা বন্ধ করে দিয়েছি। আমি চুলা থেকে আরেক জায়গায় নামিয়ে রেখেছি যাতে চমচমগুলো ওভারকুকড না হয়ে যায়। আমি এই শিরাই রেখে দিব ছয় ঘন্টা, আপনারা চাইলে চার ঘন্টাও রাখতে পারেন। আমার ছয় ঘন্টা হয়ে গেছে, শিরা খেয়ে মিষ্টিগুলো বড় হয়ে গেছে। এবার আমি কিছু মিষ্টি শিরা দিয়ে সার্ভ করব আর কিছু মিষ্টি মাওয়াতে গড়িয়ে নিব। আমি আগেই ট্রেডিশনাল ওয়েতে মাওয়া বানিয়ে রেখেছি, আপনারা যদি দেখতে চান আমাকে বললে আমি অবশ্যই শেয়ার করব। এবার আমি মাওয়াটা গ্রেট করে নিচ্ছি। ট্রেডিশনাল মাওয়া আর পাউডার দুধের মাওয়া, দুটো মাওয়া একসাথে আমি মিক্সড করে আজকের চমচমে কোট করব। আমি কিছু মিষ্টি এবার শিরাতে সার্ভ করছি আর কিছু মিষ্টি এখন মাওয়াতে গড়িয়ে নিচ্ছি। আমি দু কালার মাওয়া মিশিয়ে আমি এই কালারের মাওয়াটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে পাউডার দুধের অথবা ট্রেডিশনাল যে কোনো মাওয়াই ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেল আমার মজাদার ক্যারামেল চমচম। যদি আমার এই চমৎকার রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।